কে খাচ্ছে দেখো।
আর আমি আমি রেডি, মানে এখন যাব হলো সৌমিদের বাড়িতে গায়ে হলুদ নিয়ে, তারপর ওখান থেকে এসে জল জল সইতে যাবো। আর এদিকে এদিকে বর চলে এসেছে।
তো আমি আর ইন্ট্রোটা কমপ্লিট করতে পারিনি, কারণ সবাই ডাকতে চলে এসেছিলো, কারণ যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো।
আর এবার
আর সত্যি কথা বলতে সাজতে গোজতে একটু টাইম লাগবে, আর বিয়েবাড়ি মানে তো একটু সাজগোজ, আর সাজতে তো মেয়েদের একটু টাইম লাগে, এক টাইম বলা হয় আর এক টাইমে হয়। আর আজকে আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এখন যাব মানে সৌমিদের বাড়িতে গায়ে হলুদ তত্ত্ব নিয়ে। আর যেহেতু এসে পর গঙ্গাবরণ যাব, গঙ্গাবরণে মানে জল সইতে যাব, সেই জন্য একেবারে আমি এই শাড়িটা পরে নিয়েছি, কারণ জানি ওখান থেকে এসে আর রেডি হওয়ার টাইম পাবো না, সবাই তাড়া লাগাবে যে টাইম হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে যেতে, তার জন্য আমি একেবারে এই সাজে সেজে রেডি হয়ে চলে গেছিলাম সৌমিদের বাড়িতে। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমাকে আজকের এই লুকে কেমন লাগছে। তো অবশেষে আমরা চলে এসেছি সৌমিদের বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। আর আমি আগেই আপনাদেরকে বলেছিলাম যে আমার শ্বশুর বাড়ি থেকে সৌমিদের বাড়ির ডিস্টেন্স খুব বেশি দূর নয়, খুব বেশি হলে দশ মিনিট। তো আমরা চলে এসেছি। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে ওখানে বারোটা বেজে গিয়েছিলো। যদিও আমাদের আর একটু আগে যাওয়ার কথা ছিল, কারণ আগেই বলেছিলাম যে আগের ব্লগে যে সৌমির মেকআপ আর্টিস্ট সৌমিকে টাইম দিয়েছিল একটার সময়, আর আমাদের ওখানে গায়ে হলুদ তত্ত্ব নিয়ে পৌঁছাতে পৌঁছাতে বারোটা বেজে গিয়েছিলো। তো ওরও মেকআপ আর্টিস্টের কাছে যেতে যেতে দুটো বেজে গিয়েছিলো। কী করা যাবে, সত্যি কথা বলতে কোনো দিনও বিয়েবাড়ির অনুষ্ঠানে আমি আমি যতটা মানে বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি সবই দেখেছি, কোনো দিনও টাইমে কিছু হয় না। এই জন্য হয়তো মেকআপ আর্টিস্টরা একটু আগে থেকে টাইম বলে রাখে, জানে কোনো ব্রাইডই কোনো ঠিক টাইমে পৌঁছাতে পারবে না, ওই জন্য তারা মনে হয় হয়তো এক ঘন্টা বা আধ ঘন্টা আগের থেকে টাইম দিয়ে রাখে। তো আমরা চলে এসেছি সৌমিদের বাড়িতে, দেখতেই পাচ্ছেন। তো আমরা সৌমিদের বাড়িতে খুব বেশিক্ষণ ওয়েট করিনি, যেহেতু আমাদের আবার বাড়ি এসে জল সইতে যাওয়ার ব্যাপার ছিল, আর ওখানে টিফিনের ব্যবস্থা ছিল। তা অনেকে টিফিন করেছিল, কিন্তু আমি টিফিন করিনি বা অনেকে টিফিন করেনি, যেহেতু অনেকে বাড়িতে টিফিন করে গিয়েছিল। আর তার থেকে বড় কথা আমি করিনি, কারণ আমি উপোস ছিলাম, যেহেতু আমি গঙ্গাবরণে যাব আর সেই জন্য আমি সকাল থেকে উপোস ছিলাম, তাই আমি আর বেশিক্ষণ ওয়েট করিনি। ওখানে একটুখানি থেকে নাচানাচি করে আনন্দ ফুর্তি করে আমি চলে এসেছিলাম বাড়িতে। তো দেখতেই পাচ্ছেন এইবার বাড়িতে এসে গেছি। এবার হলো জল সইতে যাওয়ার সময়। তো আমি বেরিয়ে পড়েছি গঙ্গাবরণে। তো দেখতেই পাচ্ছেন। আর আবার বলছি যে আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই বলবেন। মোটামুটি সবাই যারা ছিল তারা সবাই বলেছে খুব সুন্দর লাগছে। তো আমি অপেক্ষায় রয়েছি, আপনারা বলবেন আমাকে কেমন লাগছিলো এই লুকে। তো আমরা অবশেষে বেরিয়ে পড়েছি গঙ্গাবরণে, দেখতেই পাচ্ছেন। আর আমারও তাড়া ছিল, যেহেতু আমারও মেকআপ আর্টিস্ট টাইম দিয়েছিল দেড়টার সময়, কিন্তু সত্যি কথা বলতে আমিও দেড়টায় পৌঁছাতে পারিনি। আমারও পৌঁছাতে পৌঁছাতে মানে আড়াইটে তিনটে বেজে গিয়েছিলো, ঠিক আমার এখন মনে নেই।
এখন আমরা অপেক্ষা করছি কারণ আমাদের আগে আরেকটা দল চলে এসেছে। আজকে এত ঘন ঘন মানে পরপর বিয়ে হচ্ছে, কি আর কি বলবো, তাই এখন আমরা লাইনে দাঁড়িয়ে।
তো আমি কি কথা বললাম আপনারা হয়তো অনেকে বুঝতে পারেননি বা শুনতে পারেননি বাজনার জন্য। আমি এটাই বলছিলাম যে আমরা ওখানে পৌঁছে গেছি, কিন্তু আমরা ওখানে আবার অপেক্ষা করছি, কারণ তার আগে একদল জল ভরতে গিয়েছিল, মানে জল সইতে গিয়েছিল। তো আমরা সেই জন্য অপেক্ষা করছিলাম, কারণ তাদের না নেওয়া হলে তো আমরা নিতে পারবো না, তাই আমরা ওখানে অপেক্ষা করছিলাম। একেতে আমাদের দেরি হয়ে গিয়েছে, তারপরে আবার আছে ওখানে গিয়ে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, কারণ তারা তারা তারাও জল নেবে, তাদেরও টাইম লেগেছে, মিনিমাম পনেরো কুড়ি মিনিট আমাদের ওখানে ওয়েট করতে হয়েছে। তো অবশেষে আমরা চান্স পেয়েছি, তো আমরা নেমে পড়েছি ঘাটে জল সয়া জল নেওয়ার জন্য। তো ঘাটটার অবস্থা সত্যি কথা বলতে খুব শোচনীয় ছিল, বীভৎস ভয় লাগছিল। তো মাসিমণি, দিদিরা, তারপরে আমার মা, দিদি, বৌদি সবাই আমাকে ধরে রেখেছিল।
আর হ্যাঁ।
আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে গঙ্গাবরণে তো অনেকেই যায়, কিন্তু সবাই কি উপোস থাকে? অ্যাকচুয়ালি তা না, যারা বরণকুলো মাথায় নেয়, অ্যাকচুয়ালি যারা মায়ের কাজটা করে তারাই একমাত্র উপোস থাকে। আর যেহেতু এই কাজটা মারই করার কথা ছিল, মানে আমার শাশুড়ি মায়ের, কিন্তু আমার শ্বশুর বাবা যেহেতু বেঁচে নেই সেহেতু এ কাজটা মা করতে পারেনি। তাই মা বলেছিল তুমি করো, তুমি বাড়ির বড় বউ, তুমি করো, আচ্ছা তাই আমি করেছিলাম আর সেই কারণেই আমি উপোস ছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা গঙ্গা বরণ করছি। এরপর আমরা জল নিয়েছিলাম, তা জল ভরে আমাদের আসতে তো ফাইনালি ভাইয়ের গায়ে হলুদ কমপ্লিট হলো, ভাইয়ের মাথায় বিয়ের জল পড়লো, দেখতেই পাচ্ছেন। তো আমি আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আগে ব্লগে আমি দেখেছিলাম ভাইয়ের বিয়ের পার্ট ওয়ান, মানে ভাইয়ের বিয়েতে সকালবেলায় যে হলুদ কোটা, শ্রী আনা সেগুলো দেখিয়েছিলাম। আর এই ব্লগে দেখালাম গঙ্গাবরণ আর হচ্ছে ভাইয়ের গায়ে হলুদ। তো নেক্সট পার্টের জন্য আপনারা অপেক্ষা করুন, নেক্সট পার্টও খুব তাড়াতাড়ি নিয়ে আস। আর আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।